নমস্কার, আমি Dr Subhasish Pati, assistant professor, North Bengal Medical College. আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে 10,000 স্টেপস আর 10,000 স্টেপস। এই 10,000 স্টেপস হাঁটা কি খুবই জরুরি? তাহলে আসুন, এটা নিয়ে কথা বলার আগে আমরা এটা কনসেপ্টটা কোথা থেকে এসেছিলো সেটা নিয়ে ডিসকাস করে নিই। 1960 সালে মোটামুটি জাপানের একটা কোম্পানি, মানপোকাই বলে একটা কোম্পানি, তারা একটা পেডোমিটার লঞ্চ করে। পেডোমিটার মানে যেটা দিয়ে আমাদের স্টেপস কাউন্ট করা হয়। সেই মেশিনটার মধ্যে হাইয়েস্ট নাম্বার অফ স্টেপস ধরা যেত, সেটা হচ্ছে 10,000। সেইখান থেকে একটা ফিটনেস মার্কেটিং স্ট্র্যাটেজি হিসাবে এটা ওরা ইউজ করে যে 10,000 স্টেপস হাঁটলে নাকি খুব ভালো। পরবর্তীকালে প্রচুর সায়েন্টিফিক স্টাডি হয়, তাতে দেখা গেছে যে একদম স্ট্রিক্টলি 10,000 স্টেপসই হাঁটতে হবে এটা কোনো মানে নেই। 8500 স্টেপস হাঁটলেও আপনার সেটা অনেক ভালো বেনিফিটস পাওয়া যায়। যদি একদমই না হাঁটতে পারছেন, সেক্ষেত্রে 2000 স্টেপস করাটাও অনেকটা বেটার। 2000 স্টেপস হাঁটলেও দেখা গেছে যে সাডেন কার্ডিয়াক ডেথ কিংবা সাডেন যেগুলো মারা যাচ্ছে মানুষ, সেইগুলো অনেকটা কমে যায় যারা হাঁটে। আর 8500 স্টেপসও একটা অপটিমাল বেনিফিটস পাওয়া যায়। এই হাঁটার স্টেপসটা যদি 10,000 থেকে 12,000 হয়ে যায়, তারপরে সেই বেনিফিটসগুলো অলমোস্ট ইকুইভ্যালেন্ট থাকে। তাহলে হাঁটাটা জরুরি, কত স্টেপস হলো সেটা খুব একটা ম্যান্ডেটরি 10,000 ক্রস করতে হবে সেটা নয়। আর হাঁটলে কী কী বেনিফিটস পাওয়া যায়? যেটা আর্থারাইটিস পেশেন্ট, যেটা আমরা জেনারেলি ট্রিট করে থাকি, সেখানে দেখা যায় যে আমাদের জয়েন্টসে ব্লাড সার্কুলেশন অনেকটা বেটার হয়, আমাদের জয়েন্টে মোবিলাইজেশনটা অনেকটা বেটার হয়, তারপরে আমাদের লাং ক্যাপাসিটি অনেকটা বাড়ে, আমাদের লাঙে অক্সিজেন বেটার হয়, আমাদের কার্ডিয়াক হেলথ, হার্টের হেলথ অনেকটা বেটার থাকে, তার সাথে সাথে আমাদের মেন্টাল হেলথ সেটাও অনেকটা ভালো হয়। তাহলে হাঁটাটা খুব একটা জরুরি, হাঁটাটা বন্ধ করবেন না, কিন্তু 10,000 স্টেপসটা ম্যান্ডেটরি নয়। নমস্কার।